আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে গর্জিয়াস পার্টি কামিজ কালেকশন দেখাবো, যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে আপনারা পড়তে পারবেন। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, যে যেখানে বসে ভিডিওটা দেখছেন অবশ্যই এখানে বসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। বেশি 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 করে ভিডিওগুলো একটু আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে, ফেসবুকে একটু শেয়ার করে দিন আমার এই ভিডিওগুলো। আমি অনেক রিকোয়েস্ট করে বলতেছি। আর যারা এখন আমাকে লাইক দেন না, অবশ্যই দয়া করে একটু করে লাইক দিয়ে রাখবেন, আমার ভিডিওতে একটু করে লাইক দিয়ে দিবেন। যারা পেজে দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটু করে লাইক দিবেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে হচ্ছে কলা পাতা কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইনটি করা আছে, স্টোন দিয়ে ডিজাইনটি করা সেম। দেখেন অনেক গর্জিয়াসভাবে ডিজাইনটি করা এবং নিচের ঘেরটা সুন্দর কাজ করা আছে, নিচের ঘেরটা অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে এবং হাতাটা সুন্দর কাজ করা আছে, হাতাটা অনেক সুন্দরভাবে কাজ করা। সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা সুন্দর ডিজাইন করা থাকবে। এটার প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনি একটি অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। কামিজগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অন্যটা সুন্দর কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস কাজ করা এই কামিজগুলোর প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই মনে করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে অরেঞ্জ কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কাজ করা আছে, এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে, স্টোন করা থাকবে, সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা এবং কফি কালারের সুতো দিয়ে একটি ডিজাইন করা আছে। দেখতে পাচ্ছেন নিচের ঘেরটাও সুন্দর কাজ করা, ঘেরটাও খুব সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা আছে এবং হাতাটা সুন্দর কাজ করা থাকবে, প্যান্টের সুন্দর ডিজাইন করা আছে, ওনাটা সুন্দর কাজ করা। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক গর্জিয়াস কাজ করা। তো এটার একটি ডিফারেন্ট কালার, কফি কালার, এই কালারটা অনেক সুন্দর একটি কালার। দেখেন কফি কালার উপর সুন্দর মিষ্টি কালার সুতো এবং কফি কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস একটি ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা এবং হাতাটা সুন্দর কাজ করা থাকবে, হাতাটা সুন্দর কাজ করা আছে, সাথে ওড়না এবং প্যান্টে সুন্দর কাজ করা থাকবে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকায়, অফার প্রাইস বলতে পারেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি বাঙ্গি কালার, মিষ্টি বাঙ্গি কালার, এটি অনেক সুন্দর একটি কালার। দেখতে পাচ্ছেন মিষ্টি বাঙ্গি কালার উপর খুব সুন্দরভাবে ডিজাইন করা, খুবই গর্জিয়াস ডিজাইন করা আছে, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। হাতাটা সুন্দর কাজ করা থাকবে, সাথে প্যান্ট এবং ওড়নাতে সুন্দর কাজ করা আছে। তো যারা এখন আমাকে লাইক দেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, কমেন্ট করেন নাই, অবশ্যই করে দিবেন। বেশি বেশি করে যারা এখনও শেয়ার করেন নাই আমার ভিডিওগুলো, আপনাদের ফেসবুকে একটু শেয়ার করে দিবেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে ব্ল্যাক কালার, কালো কালারটা অনেক সুন্দর একটি কালার, খুবই গর্জিয়াস কাজ করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে এখানে স্টোন করা আছে, সুন্দর জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা। দেখেন নিচের ঘেরটাও সুন্দর কাজ করা আছে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে একটি অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এই কামিজগুলো, সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন, সুন্দর গর্জিয়াস অল ওভার কাজ করা আছে। তো ফ্রেন্ডস আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, ভিডিওগুলো একটু আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।
তো আমাদের শপের লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, তিন নং ওভার ব্রিজগুলি, গাছ market, Dhaka, Dhaka new market opposite গাছের দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। Zero one eight five two double zero seven two six three হচ্ছে সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘর বসে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। নিয়মিত আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।